সেও এক রথের দিন মাহেশের রথ দেখতে গিয়েছিল অন্ধ রাধারানী। উদ্দেশ্য ছিল ফুলের মালা বিক্রি করে অসুস্থ মায়ের জন্য পথ্য নেওয়া। হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টিতে মেলা গেল ভেঙে, মালা বিক্রি আর হলো না। মাহেশের রথের মেলা থেকে হারিয়ে গেল অন্ধ রাধারানী। বাঙালির রন্ধ্রে রন্ধ্রে এই দৃশ্য আঁকা হয়ে আছে। নমস্কার বন্ধুরা, রাধারানী উপন্যাস দিয়ে শুরু করলাম তার একটাই কারণ, আজ রথযাত্রা। যদিও আমি মাহেশে নেই, আমি রয়েছি বেলঘরিয়া রথতলা জগন্নাথ মন্দির ট্রাস্টের পরিচালনায় আয়োজিত রথযাত্রা উৎসবে। আমিও দেখব, সাথে তোমাদেরকেও দেখাবো। আজ রথ দেখা ও কলা বেচা সম্পূর্ণ হবে। বলভদ্র বা বলরামের রথের নাম তালধ্বজ। তালধ্বজের সামনে এখন প্রচুর ভিড়। কারণটা বুঝে উঠতেই ভিড়ের কারণ চাক্ষুষ করতে পারলাম। অসংখ্য ভক্তের ভিড় ঠেলে করসেবকরা বলভদ্রকে রথে তুলতে এগিয়ে আসছে। কয়েকজন মিলে ধরেছেন বলভদ্রকে, বাকিদের কারো হাতে ছাতা তো কারো হাতে পাখা। এক দৌড়ে বলভদ্রকে নিয়ে সোজা রথের ভেতর। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে ভক্তরা আজ খুবই উচ্ছ্বসিত। প্রচুর ভক্ত, প্রচুর অনুরাগী আজ এই রথযাত্রা উৎসবে সামিল হয়েছেন। প্রত্যেকে যাতে সুস্থভাবে রথযাত্রা উৎসব পালন করতে পারেন তার জন্য পুলিশ প্রশাসন এই উৎসব প্রাঙ্গণকে পুরো ঘিরে রেখেছে। উৎসব মুখর দিন যাতে সুন্দর হয়ে ওঠে প্রশাসন সেই কারণে সমগ্র উৎসব প্রাঙ্গণটিকে সুরক্ষা বলয়ে মুড়ে ফেলেছে। প্রচুর বাদ্যযন্ত্র নিয়ে বায়েনরা প্রস্তুতি শুরু করেছেন। নিজেকে সামলে এগিয়ে চললাম দর্পদলন বা সুভদ্রা দেবীর রথের দিকে। এই হলো দর্পদলন বা সুভদ্রা দেবীর রথ। তোমাদের একটা কথা বলে রাখি, হিন্দু ধর্মের প্রথা মেনে খালি পায়েই রথের সামনে যেতে হবে। ব্যাপারটা নজর রাখছেন সকল স্বেচ্ছাসেবকরা, সুতরাং জুতো পরে কোনোভাবেই রথের সামনে যাওয়া যাবে না। পরম প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ। এই রথের নাম নন্দীঘোষা। প্রত্যেকটি রথেই গাছের গুড়ি দিয়ে সাময়িক সিঁড়ি বানানো রয়েছে। আমি এই প্রথমবার বেলঘরিয়ার রথতলার রথযাত্রা উৎসব দেখতে এলাম। এতটাই ভালো লেগেছে যে মুখে বলে বোঝানো সম্ভব নয়। নন্দীঘোষা, দর্পদলন এবং তালধ্বজ এই রথত্রয়ীর রূপ কি ভীষণ অপূর্ব। খুব সুন্দর করে সাজানো হয়েছে। কথা বলে জানতে পারলাম এই ত্রয়ী রথের রূপকার পুরীর শিল্পীরা। খুব ভালো করে দেখলে উড়িষ্যার গ্রামীণ পটুয়াদের শিল্প এই রথগুলিতে ফুটে উঠেছে।
পরিবেশ ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। যখন এখানে পৌঁছেছিলাম তখন আকাশে বেশ কালো মেঘ, এখন কিন্তু মেঘ অনেকটাই কেটে গিয়েছে। এখন রথের দড়িতে টান পড়ার অপেক্ষা। পুরীর রথযাত্রায় যে ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, রথতলার রথ উৎসবেও সেটাই চোখে পড়ল। সবাই প্রস্তুত পারফর্ম করার জন্য। একটা বর্ণাঢ্য শোভাযাত্রা শুধু শুরুর অপেক্ষায়। কলকাতার বুকে সাধারণত দুর্গাপূজায় বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে পাওয়া যায়। আমি এবার এই রথতলায় এসে রথ উৎসবে যে বর্ণাঢ্য শোভাযাত্রা হয় রথের দড়ি টানা নিয়ে, সেটা কিন্তু এখানে এসে দেখতে পেলাম। খুব ভালো লাগছিল, কারণ এই যে মেয়েরা বিভিন্ন রঙের শাড়ি পরে নাচের ভঙ্গিমায় তারা উপস্থিত হয়েছেন, সেটা কিন্তু সত্যি দেখার মতন। কি সুন্দর লাগছে দেখো, রাস্তাটার একটা পরিবেশই পরিবর্তন হয়ে গেছে। আর এই এই হলো আমাদের প্রিয় গোপাল, যাকে দোল খাওয়াতে খাওয়াতে রথের দিকে নিয়ে আসা হচ্ছে। রথ উৎসবকে কেন্দ্র করে বিটি রোডের একটা প্রান্ত দিয়ে শুধু গাড়ি যাতায়াত করেছে এবং আরেকটা প্রান্ত শুধুমাত্র রথ উৎসবের জন্য রাখা হয়েছিল। জগন্নাথের কৃপায় কোনো যানবাহন চলাচলে কোনো অসুবিধা হয়নি। ভিড় কিন্তু বেড়ে গেছে, রথের দড়িতে টান পড়বার সময় এসে গেছে, দামামা বেজে উঠেছে। আর কিছুটা মুহূর্ত, তারপরেই জগন্নাথ দেবের রথের দড়িতে প্রথম টান পড়বে। দেখতে দেখতে ঘনিয়ে এলো সেই সময়। রথতলায় এখন ভক্তদের ভিড়ে লাগাম ছাড়া অবস্থা। প্রচুর করসেবক, প্রচুর নাগা সাধু এবং এলাকার সকল মানুষজন এসে, সকল ভক্তরা এসে ভিড় জমিয়েছেন। এবং এই দেখো এসে গেছে সেই সময়, সকলে মিলে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে রথের দড়িতে টান দিয়ে দিয়েছে। তা বন্ধুরা, কেমন লাগলো বেলঘরিয়ার রথ উৎসবের রথের দড়ির টান? শুরু করেছিলাম বঙ্কিমচন্দ্রের রাধারানীর উপন্যাস দিয়ে। কিভাবে হারিয়ে গিয়েছিল অন্ধ রাধারানী। যাই হোক, আমি কিন্তু হারাইনি, আমি তোমাদের মধ্যেই রয়েছি। ভালো লাগলে কমেন্টস এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ। জয় জগন্নাথ।